আচ্ছা দাদা, ইনভেস্ট তো করছি, কিন্তু কিছু সময় আমি দেখছি যে অনেক ব্রোকার অ্যাপে কিছু স্টকের দাম হড়হড় করে উপরে চলে যাচ্ছে। আমি ভাবছি আমি এতে ইনভেস্ট করলে কেমন হয়, ভালো হবে না খারাপ হবে?
দেখো, প্রথমত একটা জিনিস বুঝবে, কোনো একটা পার্টিকুলার স্টকসের দাম হঠাৎ করে বেড়ে যাওয়া তার মানে এই না যে স্টকটার ইমপ্রুভমেন্ট অনেক বেশি। অনেক সময় কী হয়, ধরে নাও যে লাইক তুমি একটা কোম্পানি, তুমি তোমার মার্কেট থেকে ধরে নাও সামথিং একটা টাকা তুললে অ্যামাউন্ট, তুমি কি করলে তোমার সমস্ত ব্রোকারদের বা তোমার যারা যারা আছে ওখান থেকে 20% টাকা তুমি কি করলে নিজেদের মধ্যেই কেনাবেচা করলে।
হ্যাঁ,
নিজেদের মধ্যে কেনাবেচার ফলে মার্কেট কি হচ্ছে, মার্কেটে আর্টিফিশিয়ালি দেখাচ্ছে যে তুমি তোমার টাকাটার ভলিউম অনেক বেড়ে গেছে, স্টক মার্কেটের টাকাটা অনেক উঠে যাচ্ছে। কেন তুমি নিজেদের মধ্যে কেনাবেচা করছো? কেননা যারা নর্মাল কাস্টমার তারা তো বুঝতে পারছে না যে স্টকসটা যেটা ওরমভাবে উঠছে ওটা কি, হ্যাঁ রিটেলাররা তারা নিজেদের মধ্যে কেনাবেচা করে উঠছে নাকি আদৌ কেউ কিনছে।
মানে রিটেলার, তাই তো? রিটেলার।
তো এরকম আর্টিফিশিয়ালি স্টকসের প্রাইস মারাত্মক হাই হয়ে যায়।
আচ্ছা, এতে লাভ কী হয় ওদের?
এতে লাভ এটাই হয়, ওরকম আপ দেখে নর্মাল যারা বোকা কাস্টমাররা আছে, বোকা লোকেরা আছে, তারা ওতে টাকা লাগায়, লাগালো টাকা, অনেকগুলো টাকা ওদেরকে চলে এলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এবার ওরা এতক্ষণ যে নিজেদের মধ্যে করছিল সেটা ওরা বন্ধ করে দেয়।
আচ্ছা
যেই বন্ধ করে দেয় সে একদম উপরে গিয়ে হঠাৎ করে স্টক ক্র্যাশ করে যায়,
আচ্ছা, মানে ওদের কাছে যে স্টকটা ছিল ওরা কি ওটা হাই প্রাইসে বেচে বেরিয়ে গেল, এবার আমরা যারা কিনলাম আমরা ফেসে গেলাম।
হাই প্রাইসে বেঁচে বেরিয়ে যায়, আমরা ফেসে গেলাম।
আচ্ছা,
তাহলে এই ব্যাপারটা তোমাকে দেখতে হবে যে স্টক মার্কেটে সঠিক স্টকটা নির্বাচন করার আগে এটা দেখতে হবে তার পোটেনশিয়াল কতটা, ফান্ডামেন্টাল কী করে সেই বুঝে তুমি করবে, বুঝেছো?
মানে ফান্ডামেন্টালস কি করে কি, তাই তো? হ্যাঁ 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 হ্যাঁ,
আর লং আর শর্ট টার্মে যাবে না, লং টার্মে ভীষণ করবে।
লং টাইম ভিশন। নাহলে আমি তো দেখছিলাম যে কোম্পানি তো প্রত্যেকদিন 5-5 করে উঠে যাচ্ছে, 5% করে, তাহলে এই জায়গায় যাওয়া উচিত না, তাই তো?
ডেফিনেটলি, অবশ্যই।
এটা একটা স্ক্যাম এক ধরনের।